আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. যারা লোকাল ডালার ভিতরে এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজতেছেন, এলিভেন জিরো নাইন, এটা হলো এলিভেন জিরো নাইন, কাগজপাতি ওকে আছে। গাড়ির মডেল হলো দুই হাজার এগারো, লোকাল বডি, লোকাল গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। দুই হাজার এগারোর model, all steel body, all steel body, eleven zero nine. যারা এলিভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন লোকাল মারার জন্য, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা অল স্টিল বডি, এগারো সালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ির দাম ধরা হবে সাত লাখ টাকা। গাড়ির দাম ধরা হবে সাত লাখ টাকা। বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আলোচনার মাধ্যমে করা যাবে। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। গাড়ি হলো এগারোর মডেল, কাগজপাতি ওকে আছে, এভরিথিং কাগজপাতি সব ওকে আছে। গাড়ি অল স্টিল বডি। ভিডিওতে দেখে স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করুন, বিস্তারিতর জন্য ফোনে জানাই দেওয়া যাবে। যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন। গাড়ির দাম ধরা হবে সাত লাখ টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে করা যাবে এবং পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য ফোন করুন। যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন অবশ্যই। গাড়ি একদম ফ্রেশ এলিভেন।